আসসালামু আলাইকুম, হ্যালো my family, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে একটা পার্সেল আসছে, সেটা হচ্ছে রিসিভ করা হচ্ছে, কয়েকদিন আগে অর্ডার দেওয়া হয়েছে। তো কিছু কিছু সময় অনলাইনের উপর ভরসা করতে হয়, মানুষের উপর বিশ্বাসই হচ্ছে সবচেয়ে বড় কথা। বাট কয়েকজনের কারণে সেই বিশ্বাসটা উঠে যায়। অনেক সময় দেখা যায় যে অনলাইনে প্রোডাক্ট অর্ডার দিলাম, বাট সেটা আমি আমার স্যাটিসফ্যাকশন বা স্যাটিসফাই হলাম না, খারাপ প্রোডাক্টটা পেয়ে গেলাম, তখন আর অনলাইন উপর বিশ্বাস আর থাকে না। তো আজকে কী অর্ডার দেওয়া হয়েছে সেটাই আজকে আনবক্সিং করে দেখাচ্ছি, অ্যান্ড সব প্রোডাক্ট ঠিকঠাক পেলাম কিনা
এর ভিতরে
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
সেগুলো আজকে শেয়ার করব, কিছু ইনফরমেশনও শেয়ার করব যারা অনলাইনে অর্ডার দিতে চান
তো অনলাইন থেকে হচ্ছে দুটো পার্সেল আসছে,
দুইটা না, টোটাল তিনটা।
তাদের উপলক্ষে।
তিনটা,
তো এখানে কিছু fruits আইটেম অর্ডার দেওয়া হয়েছিল, দুই প্যাকেটে দেখতে পাচ্ছেন।
এটার মধ্যে কি
দেখা যাক কি আছে।
তো এই প্যাকেটটার মধ্যে আছে 2 কেজি আর ওই প্যাকেটটার মধ্যে আছে হচ্ছে 5 কেজি, এটা বড় প্যাকেটটা।
ওইটা কেস দেখে বোঝা যাচ্ছে ওটার মধ্যে ম্যাঙ্গো টাইপের কিছু থাকতে পারে, ফল। তো এটার মধ্যে কি আসছে এটা দেখবো এখন। ছোট্ট একটা প্যাকেট, 2 কেজির প্যাকেট না? তো এটা হচ্ছে ফার্স্ট টাইম অর্ডার করা হয়েছে অনলাইন থেকে। ম্যাঙ্গো তো আগে অর্ডার করা হয়েছে, বাট এই ফলটা ফার্স্ট টাইম অনলাইন থেকে অর্ডার করা হলো। শক্ত।
শক্তি থাকবে তো, ড্রাগন তো শক্তি থাকবে।
এই তো এখানে আছে ড্রাগন ফল।
সুন্দর করে প্যাকেট করে দিচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, খুবই ভালো প্যাকেজিং।
সুন্দর করে নাও আগে, পরে রাখো।
ঝুড়ি নিয়ে আসি।
একদম গাছে। হ্যাঁ, লোকে বলে কয় ছোট ছোট এগুলো।
দিয়ে গেছি বাঙ্গাড়ি বেটাই
না নিলে নাই।
পরে রাস্তায় ফালাই দিয়ে
এবারে হলো লাল, দেখি শক্ত নাকি?
ওই যে একটা দিয়ে এটা ভিতরে
শক্ত শক্ত কাঁচা।
শক্ত।
হয়েছে দেখবো লাল।
আবার এখানে কেন? আবার এটা এখানে দিল কেন?
মানে গিফট হিসেবে দিছে মনে হয়।
গিফট হতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে তো এখানে দেওয়ার কথা না,
কোনো একটা গিফট হিসেবে দিছে, বুঝছো?
হতে পারে।
এটা এনে দেওয়ার কথা না। আম্মা তো ভালোই গেল।
ভালোই
গিফট হিসেবে দিছে আমরা, বুঝছো?
আর এই জন্যই আলাদা দিচ্ছে, তাহলে তো ওখানেই দিয়ে দিত।
এই আমের সাথে একটা ড্রাগন গিফট দিছে। সবই কাঁচা এগুলো, বুঝছো না? কাঁচা আসতেছে অনেকগুলো আম আছে।
বিদেশি জাত না কি জাত এটা, পুরো একদম ডাটা সহ।
গিফট দিয়ে দিল।
সবই কাঁচা দেখো।
এই ইয়া সুদ্ধা দিয়ে দিচ্ছে, ডাল সুদ্ধা।
ছবি তুলে দিয়ে দেবো। আল্লাহ, এটা হচ্ছে ঘরের বাজার থেকে একটা পার্সেল আসছে। আমটা, এই আমটার নাম জানো কি?
এটা হলো সরিষার তেলের গোডাউন।
সরিষার তেলের গোডাউন। 2 কেজি করে কেন? 1 কেজি দেয় নাই কেন?
যে নিচের গুলা তিনটা 2 কেজি বলছি, চারটা 1 কেজি বলছি।
ও
বুঝছো?
রেখে দাও। আগে কি তেল আছে?
এগুলো সব শেষ দিয়ে দিলাম। এবার ড্রাগন
জানি না, লাল হয়ে তো পেকে যায়।
এই মেয়েটা আমারে দিচ্ছে একটু শৈল মাছ।
এখনো কাটি নাই, কেটে দেখে নেই।
তো আমগুলো তো আর টেস্ট করতে পারছি না, কারণ এটা একদমই শক্ত, গাছ থেকে পেরেই দিয়েছে। বাট ড্রাগন ফল যেটা, সেগুলো তো সবগুলোই পাকা। তো একটা হচ্ছে মানে কেটে টেস্ট করব যে কেমন হয়েছে। ওনারা অবশ্য বলেই দিয়েছিল যে আমাদের ড্রাগন ফলটা একটু ছোট সাইজের হয়, যেহেতু কোনো কেমিক্যাল অ্যাড করা নেই। ভিতরে একদমই টকটকা পার্পেল কালার আর গোলাপি কালার যাই হোক না কেন, খেতে কেমন হবে সেটাও জানি না, মিষ্টি হলেই হয়। ওনারা বলেছে যে মিষ্টি হবে, ছোট সাইজের, ফরমালিন মুক্ত, কোনো কেমিক্যাল দেওয়া নেই, এটুকু আমাদের ইনশিওর করেছে।
একদম হাত মানে রঙে ভরে গেছে। হ্যাঁ নাও টেস্ট করো, কাটা শেষ।
আমি জানো চামিচ কেটে নিয়ে আসেন।
এখনো টেস্ট করা হয় নাই, টেস্ট করে দেখতে হবে যে কেমন হয়।
গোলাপ দেখে দেখে রাখো প্রতিদিন। নষ্ট আর এটা ফ্রিজে ঢুকাই দাও ড্রাগনগুলা, তাই না?
জি
ড্রাগনগুলা ঢুকাই দাও।
মিষ্টি, বিসমিল্লাহ।
না
হালকা মিষ্টি। তো এই আমটার নাম হলো কাটিমন আম, আর এটার পার কেজি হচ্ছে 270 টাকা নাকি 280 টাকা।
খাঁটি মন, মনের মন। 280।
এখানে 5 কেজি আম, আর সে সাথে 150 টাকা মনে হয় ডেলিভারি চার্জ হয়েছে।
পচা না, এটা কালারের সাথে বুঝতে পারে না, এটা বললে আবার ইয়া করে দেয়,
এই যে এখানে ফাটা আছে, এই যে এখানে।
পচা না, এটা একটু ইয়া ধরছে, পোকা ধরছিল আর কি, ফাটা পচা পচা আর কি, দাম তো পচা না। এটা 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 ইয়া করতে হবে, এটা আলাদা রাখো। হ্যাঁ, আমি ওইটা
তো আমি কখনোই এই কাটিমনটা খাওয়া হয়নি এর আগে, তো এবার টেস্ট করে দেখবো যে এটা কেমন। মানে এখনো পুরোপুরি পাকে নাই, তো পাকার পর টেস্ট করে আপনাদের জানাতে পারবো যে কাটিমন আম কেমন লেগেছে আমার। এটা ময়লা, এটা ফ্রিজে রাখবো না আমি। আর এই ড্রাগন ফল পার কেজি কত টাকা করে নিয়েছে?
350,
350 টাকা পার কেজি। আর যেগুলো নর্মালি এত ছোট ছোট গুলা ড্রাগন বাজারে মেবি 250 টাকা করে, 200 টাকা অথবা 250 টাকা, বেশি হলে 250 টাকা।
200 টাকাই পাওয়া যায়। না, 200ই পাওয়া যাবে না, এখন আর আগুনে খায় না তো মানুষ। 200 টাকাই পাওয়া যায়।
আর সেই ড্রাগন আমরা অনলাইন থেকে আনলাম 350 টাকা কেজি। এর মেন কারণ তো ফরমালিন মুক্ত যাতে খেতে পারি সেজন্য, এই জন্য 200 টাকা প্রায় 200-300 মানে 150 টাকা প্রায় বেশি দিয়ে পার কেজিতে আনা হয়েছে, তাহলে বুঝতেই পারছেন।
90 টাকা লিটার,
আর এটা হচ্ছে আলাদা আনা হয়েছে, আরেকদিন পার্সেল দিয়ে গিয়েছিল। সরষের তেল জানো কত টাকা কেজি?
290 টাকা লিটার,
290 টাকা লিটার, পার লিটার 290 টাকা। 5 কেজি আম এর দাম 1400 টাকা পড়েছে, মাত্র 5 কেজি। আর নর্মাল টাইম হলে 1 কেজি আম পাওয়া যেত, মানে 10 কেজি পাওয়া যেত, আর এখন পাওয়া গিয়েছে মাত্র 5 কেজি 1450 টাকা দিয়ে, 1400 টাকা।
1400 টাকা,
আর এটাও 700 টাকা, 2 কেজি, মাত্র 2 কেজি 700 টাকা।
700 টাকা দিবি। ওইটা ঠিকই আছে, ড্রাগন তো আগে দাম ছিল।
দাম ছিল, বাট এখন তো পড়ে গেছে।